সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে দর্শক, এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের বাজার কেমন রয়েছে আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ। দর্শক, পেঁয়াজের কিন্তু আমদানি খুবই কম। তো আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দর কত রয়েছে এবং আমদানি খুবই কম হয় কিন্তু দাম কিন্তু বাড়ে নাই দর্শক। তো আজকে হালি পেঁয়াজের একভাবেই দাম রয়েছে 42 থেকে 45 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের দর্শক পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু মোটামুটি হচ্ছে। এবং আপনার আজকে এই যে হালি পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে মাত্র 42 টাকা থেকে 45 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে এই বাজারে দর্শক। এবং আপনারা দেখছেন এখানে দেশি রসুন দর্শক, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 70 টাকা থেকে দর্শক আপনার 80-85 টাকা দরে কিন্তু আপনার এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের বাজারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে চায়না রসুন রয়েছে, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 140 টাকা 35 টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং যে চায়না আদাটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে 130 টাকা দরে। এবং আলুর বাজার দর্শক, আজকে দর্শক আলুর বাজারেও ধস দর্শক। আজকে কিন্তু এই আলু দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার 16 টাকা থেকে 17 টাকা, 17.5 টাকা এভাবে কিন্তু আজকে দর্শক এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আলুর কিন্তু আমদানি বেশ মোটামুটি ভালো রয়েছে এবং দামও কিন্তু অনেকটা কমতির দিকে। এবং পেঁয়াজের বাজারও কিন্তু কমতির দিকে দর্শক, পেঁয়াজের আমদানি কম তবুও পেঁয়াজের দাম বাড়ছে না দর্শক। এ নিয়ে বিপাকে রয়েছেন ব্যবসায়ী এবং ব্যাপারীরা দর্শক। তো যাই হোক দর্শক, আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। তার দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সাথে ছিলাম আমি দর্শক এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।